নমস্কার বন্ধুরা, তরুণের স্বপ্ন প্রকল্পে স্মার্টফোন বা ট্যাব গ্র্যান্টের যে টাকা দেওয়া হয়, যেটি এবছরে ফোর্থ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ নির্ধারণ করা হয়েছে, কিন্তু তার জন্য এবছরে করতে হবে বিভিন্ন পদক্ষেপ যেটি একেবারে নতুন এবং তার জন্য স্কুল কর্তৃপক্ষ এবং স্টুডেন্ট প্রত্যেকেরই কিন্তু সুনির্দিষ্ট কিন্তু ভূমিকা রয়েছে এবং কোনো একটি পক্ষের কোনো একটি ভূমিকা যদি অসম্পূর্ণ থেকে যায় তাহলে কিন্তু এই ফোর্থ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ট্যাব গ্র্যান্টের যে টাকা স্টুডেন্ট অ্যাকাউন্টে ঢুকবে না। তো চলুন এবছরে কী পদ্ধতি করা হয়েছে তার খুঁটিনাটি জেনে নিই এবং কী ফর্ম ফিল আপ করতে হবে সমস্ত কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রথমত আপনাদের সতর্ক করব যে ডেডলাইন তার প্রতি। দেখুন, এখানে এইট আগস্টের মধ্যে কি করতে হবে, স্টুডেন্টদের থেকে যে ব্যাংক ম্যান্ডেট ফর্ম সেটি কালেক্ট করতে হবে এবং যে স্ক্রল শিট বেরোবে বাংলা শিক্ষা পোর্টাল থেকে সেখানে যে সিগনেচার করাতে হবে স্টুডেন্টের এবং সেটি আপলোড করতে হবে আটই আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে। সময় কিন্তু একদমই নেই। তারপরে কিন্তু এটি এনপিসিআই ভেরিফিকেশনের জন্য পাঠানো হবে পনেরোই আগস্টে বা পনেরোই আগস্টের মধ্যে। তারপরে দেখুন যে পদক্ষেপ করতে বলা হচ্ছে bank account verification by S I, যেগুলি আনম্যাচড থাকবে সেটি এসআই ভেরিফাই করবে আঠেরোই আগস্টের মধ্যে। তারপরে সেন্ডিং অফ এনপিসিআই অথবা S I verified student data to self declarations portal. এবছরই প্রথম একটি পোর্টাল তৈরি করা হয়েছে যেটি সেলফ ডিক্লারেশন পোর্টাল নামে অভিহিত, যেখানে স্টুডেন্টরা কিন্তু তাদের মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবে এবং সেখানে স্কুল যে তার যে ডেটা এন্ট্রি করেছে সেটি যে সঠিক সেটি কিন্তু সে কনফার্ম করবে, অর্থাৎ এটি স্টুডেন্টের কাজ। এই যে পোর্টালে ডেটা পাঠানো এটি এইচওআইরা করবেন উনিশে আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে। তারপরে দেখুন স্টুডেন্টদের কাজ, যেটা স্টুডেন্টরা এই যে সেলফ ডিক্লারেশনস পোর্টাল সেখানে ঢুকে যে ভেরিফিকেশান করবে তাদের যে ডেটা এবং অথেন্টিকেশন করবে তার যে ডেট সেটি দেখুন উনিশে আগস্ট থেকে সাতাশে আগস্ট নির্ধারণ করা হয়েছে। তার পাশাপাশি দেখুন এইচওআইদের একটি কাজ রয়েছে sending school wise beneficiary list to the S I for final payment, এটিও কিন্তু উনিশে আগস্ট থেকে সাতাশে আগস্টের মধ্যে করতে হবে। দেখুন sending school wise beneficiary list to the D I, এটি কিন্তু এসআই করবেন, এটিও কিন্তু উনিশ থেকে সাতাশে আগস্টের মধ্যেই করতে হবে। তারপরের কাজটিও কিন্তু উনিশ থেকে সাতাশে আগস্টের মধ্যে কিন্তু করবেন ডিআই। এখানে কি করবেন তিনি, অ্যাপ্রুভাল অফ সার্কেল এবং স্কুলের যে ডেটা সেটি কিন্তু তিনি অ্যাপ্রুভ করবেন। তারপরে কি হবে, বিল জেনারেশন হবে যেটি ডিআই করবেন সাতাশে আগস্ট থেকে ফার্স্ট সেপ্টেম্বরের মধ্যে। তারপরে কি হবে, submission of bill to the treasury হবে, এটিও ডিআই করবেন ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। তারপরে দেখুন ম্যান্ডেট জেনারেশন হবে বা ফান্ড রিলিজ করা হবে ফোর্থ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তাহলে এই যে ডেডলাইন এটি ঠিকঠাক ফলো করার জন্য যে কাজগুলো করতে হবে, চলুন এবার এটি দেখে নিই খুব ছোট্ট করে।
এবার আপনাদের সামনে পুরো পদ্ধতিটি খুব সংক্ষেপে আপনাদের তুলে ধরব। প্রথমেই দেখুন, বাংলা শিক্ষা পোর্টালে এইচওআই তাদের কিন্তু কন্ট্যাক্ট ডিটেলস কিন্তু আপডেট করার কথা বলা হচ্ছে, যেটি অলরেডি হয়ে গেছে। এবং বাংলা শিক্ষা পোর্টালে এখন ওটিপি দ্বারা লগ ইন হচ্ছে, যেটি এইচওআইয়ের যে মোবাইল তার যে ওটিপি। তারপরে দেখুন, স্কুল যে অ্যানেক্সচার এফ যেটি ম্যান্ডেট ফর্ম স্টুডেন্টদের দেবে, সেটি কিন্তু স্টুডেন্টরা নিয়ে ফিল আপ করে জমা দেবে। এবং তারপরে বলা হচ্ছে যে বাই ডিফল্ট কিন্তু যে প্রত্যেকের যে ডেটা সেটি কিন্তু not updated দেখাবে বাংলা শিক্ষা পোর্টালে, এবং সেখানে এইচওআই কিন্তু আপডেট করবেন এবং যখনই আপডেট করবেন এইচওআই, তখন কিন্তু স্টুডেন্টরা একটি এস এম এস অ্যালার্ট পাবে যে তাদের কোনো প্রোফাইলে চেঞ্জ করা হয়েছে স্কুলে। তারপরে কিন্তু বলা হচ্ছে যে স্ক্রল সিট বেরোবে এই বাংলা শিক্ষা পোর্টাল থেকে আপডেটের পরে, সেখানে ম্যানুয়ালি কিন্তু সিগনেচার নিতে হবে স্টুডেন্টদের এবং সেটি কিন্তু আপডেট করতে হবে বাংলা শিক্ষা পোর্টালে। তারপরে দেখুন যেটি করতে হবে সেটি বলা হচ্ছে এনপিসিআই ভেরিফিকেশনের জন্য এটি পাঠাতে হবে এইচওআইকে। তারপরে দেখুন পরিষ্কার বলা হচ্ছে এনপিসিআই ভেরিফিকেশান যখনই হয়ে যাবে তারপরে কিন্তু ব্যাংক পার্টিকুলার্স কিন্তু আর চেঞ্জ করা যাবে না বা এডিট করা যাবে না। সঙ্গে বলা হচ্ছে দেখুন যেগুলি আনম্যাচড যেগুলো রয়েছে যে সমস্ত ডেটা সেগুলো এসআইয়ের কাছে পাঠাবেন এইচওআই এবং এসআই সেই স্টুডেন্টসদের ভেরিফিকেশনের জন্য এসআই অফিসে ডেকে পাঠাবেন এবং তারপরে কিন্তু অ্যাপ্রুভাল তিনি দেবেন অথবা অথবা তিনি সেটি এইচওআইয়ের কাছে আবার পাঠাবেন আপডেটের জন্য। এবং দেখুন বলা হচ্ছে আফটার ভেরিফিকেশনস এনপিসিআই দ্বারা অথবা এসআই দ্বারা, তারপরে কি করা হচ্ছে H O I will send the beneficiary list to the self declarations portal. অর্থাৎ যে এনপিসিআই অথবা এসআই দ্বারা যখনই ভেরিফিকেশন হয়ে গেল তখন এইচওআই কী করবে, এই লিস্টটি সেলফ ডিক্লারেশনস পোর্টালে পাঠিয়ে দেবে, যাতে এবার স্টুডেন্টরা কিন্তু সেখানে যে কনফার্মেশনস করতে পারে। তারপরে বলা হচ্ছে দেখুন after confirmations by respective students beneficiary the records will be forwarded by the H O I to the respective S I. অর্থাৎ স্টুডেন্টদের কিন্তু এখানে কনফার্ম করতে হবে যে তাদের যে ডেটা স্কুল থেকে এন্ট্রি করা হয়েছে সেটি সঠিক, তার নাম এবং তার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস সমস্ত কিছু। তারপরে এইচওআই কিন্তু এসআই এন্ডে সেটি পাঠিয়ে দেবেন এবং ইউডিআইএন একটি সার্টিফিকেট জেনারেট হবে। তারপরে all concerned students will get S M S containing a link for verification of the respective bank account. অর্থাৎ এখানে ভেরিফিকেশনের জন্য স্টুডেন্টরা তাদের যে এস এম এসে একটি লিঙ্ক পাবে সেটি ক্লিক করে কিন্তু তারা এই সেলফ ডিক্লারেশনস পোর্টালে গিয়ে লগ ইন করে তার কিন্তু কনফার্মেশনস করতে পারবে। এই হচ্ছে স্কুল এন্ডের কাজ। ইলেভেনের স্টুডেন্ট হতে হবে এবং তার জন্য একটি ভ্যালিড ব্যাঙ্ক অ্যাকাউন্ট তার ফাংশনিং থাকতে হবে এবং সে অ্যানেক্সচার এফ যে ফর্ম যেটি স্কুলে জমা দেবে সেখানে কিন্তু ব্যাংক পাসবুক অথবা ক্যান্সেল চেক তাকে জমা দিতে হবে কপি হিসেবে।
এবং আধার কার্ডের জেরক্স জমা দিতে হবে এবং ফাংশনাল তার অ্যাকাউন্ট থাকতে হবে বলাই হচ্ছে, এবং স্টুডেন্টের নামে থাকতে হবে। অনেকে বলে যে বাবা বা মায়ের নামে থাকলে হবে কি না, এর কিন্তু উত্তর হচ্ছে না, তার নিজের নামেই কিন্তু থাকতে হবে। তার পাশাপাশি এখানে মোবাইল নাম্বার এবং আধার কিন্তু ম্যান্ডেটারি। এই যে ডিবিটি স্কিম বা ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার যেটি হবে, অর্থাৎ টাকা যে ট্রান্সফার হবে তার জন্য কিন্তু মোবাইল নাম্বার এবং আধার কিন্তু স্টুডেন্টের ম্যান্ডেটারি। এর পাশাপাশি যে বিষয়টি রয়েছে, সেলফ ডিক্লারেশনস পোর্টালে গিয়ে তার যে ওটিপি দিয়ে লগ ইন করা এবং যে কনফার্মেশন করা তার যে পদ্ধতি, সেটিও কিন্তু স্টুডেন্টের কাজ বলা হচ্ছে। এখানে একটি এক্সক্লুসিভ কাজ রয়েছে স্টুডেন্টের, সেটি হচ্ছে অ্যানেক্সচার জি, এটি ফিল আপের মাধ্যমে কিন্তু এই যে সেলফ ডিক্লারেশনস পোর্টাল সেখানে কিন্তু সে ডিক্লেয়ার করবে। এই হচ্ছে মোটামুটি স্টুডেন্টের কাজ, অর্থাৎ স্টুডেন্টকে দুটি ফরম্যাট ফিল আপ করতে হচ্ছে, একটি স্কুলে জমা দেওয়ার জন্য আর একটি সেলফ ডিক্লারেশনস পোর্টালে। তো এই দুটি ফরম্যাট কী রয়েছে সেটি আপনাদের সঙ্গে এবার একটু শেয়ার করব। দেখুন, এখানে অ্যানেক্সচার এফ আপনাদের সঙ্গে শেয়ার করব, format for students bank mandate. এখানে নেম অফ the school, স্কুলের নাম, স্কুল যে সার্কেলে অবস্থিত সেই সার্কেলের নাম, block, district, name of the student, mobile number of the guardians, mobile number of the student, Aadhaar number of the student, এইগুলো কিন্তু ফিল আপ করতে হবে। এ প্রসঙ্গে বলি, গার্জেন এবং স্টুডেন্টের সেপারেট মোবাইল নাম্বার না থাকলে একটি মোবাইল নাম্বারে কিন্তু লিখতে হবে। তার পাশাপাশি ক্লাস, সেকশনস, রোল নাম্বার লেখার জায়গায় রয়েছে এবং স্টুডেন্টের নাম যেটি ব্যাংকে রয়েছে সেটি লিখতে হবে এবং name of the bank, branch, I F S C code, bank account number এগুলো কিন্তু ফিল আপ করতে হবে। সঙ্গে জমা দিতে হবে ক্যান্সেল চেকের কপি অথবা ব্যাংকের পাসবুকের জেরক্স কপি এবং আধার কার্ডের জেরক্স কপি। এখানে ফুল সিগনেচার করতে হবে স্টুডেন্টকে, তার পাশাপাশি ফুল সিগনেচার করতে হবে তার গার্জিয়ানকেও এবং তারপরের যে ডিক্লারেশন সেটি তার গার্জিয়ান দেবেন এবং সেখানে full signature of the guardian কিন্তু লাগবে এবং তার যে রিলেশনশিপ রয়েছে স্টুডেন্টের সঙ্গে কী সেটিও কিন্তু উল্লেখ করতে হবে। তারপরে দেখুন অ্যানেক্সচার জি যেটি, অর্থাৎ sample format for student self declarations on bank details, এখানে এইচএমকে উদ্দেশ্য করে তারা এটা ফিল আপ করছে। স্কুলের নাম, সার্কেল, ডিস্ট্রিক্ট এভাবে দেবে এবং সেখানে স্কুলের যে ইউডাইস কোড এগুলো উল্লেখ করার মাধ্যমে সে কিন্তু তার যে my bank details are given below সে কিন্তু সঠিকভাবে লিখে ফিল আপ করে কিন্তু জমা দেবে। এবং এখানে দেখুন ই সাইন্ড বাই, এখানে ই সাইন্ডের কথাটা রয়েছে, অর্থাৎ এটি হার্ড কপি জমা দেওয়ার বিষয় নয়, এটি কিন্তু পোর্টালে তাকে কিন্তু জমা দিতে হবে এই ফরম্যাটটি, সেই জন্য ই সাইন্ড কথাটি এখানে ব্যবহার করা হয়েছে। তার পাশাপাশি আধার নাম্বারও রয়েছে এবং টাইম স্ট্যাম্পও রয়েছে। এই সেম ফরম্যাট বাংলাতেও দেওয়া রয়েছে। দেখুন বাংলাতে পরিষ্কারভাবে কিন্তু ফরম্যাট আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে পজ দিয়ে দেখে নিতে পারেন। তো এইভাবে কিন্তু স্টুডেন্টের কাজটি কমপ্লিট হবে। তাহলে পুরো সম্পূর্ণ কাজটিকে আমরা যদি ছোট্ট করে ভাবি তাহলে নির্দিষ্টভাবে প্রথমে স্টুডেন্টরা একটি ফরম্যাটের মাধ্যমে তাদের ব্যাংক ম্যান্ডেট স্কুলে জমা দেবে, তারপরে স্কুল কর্তৃপক্ষ সেটি আপডেট করবে এবং এনপিসিআই পোর্টালে পাঠাবেন এবং সেই এনপিসিআই ভেরিফিকেশনের পরে কিন্তু এখানে স্টুডেন্টদের যে ডেটা, সেটি স্টুডেন্ট যে ডিক্লারেশনস যে পোর্টাল, সেখানে কিন্তু পাঠানো হবে। স্টুডেন্টরা সেই পোর্টালে গিয়ে তাদের মোবাইল নাম্বারের মাধ্যমে লগ ইন করে তারা বলবে যে হ্যাঁ, এই ডেটা আমাদের ঠিক, এবং সেখানে তারা ই সাইন করবে এবং তাদের যে ফরম্যাট রয়েছে সেটি কিন্তু সেখানে সাবমিট করবে। তারপরে এইচওআইরা তাদের এই যে লিস্ট, সেই লিস্ট কিন্তু ফাইনাল করবেন এবং এসআই এবং ডিআইয়ের মাধ্যমে আলটিমেটলি কিন্তু এটি ট্রেজারিতে যাবে এবং বিল তৈরি হবে এবং অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হবে। তো আশা করছি পুরো প্রসেসটি আপনাদের আমি যে শেয়ার করলাম সেটি আপনাদের কাছে বোধগম্য হয়েছে। তো ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের কাজে লাগে এবং ভালো লাগলে চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।